সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি ওবি ফর্টি সেভেন আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আমরা দেখতে পেতে চলেছি আরও একটা নতুন ইভো বান্ডেল। তো ফাইনালি ওবি ফর্টি সেভেন আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আমরা যে নতুন ইভো বান্ডেলটা দেখতে পেতে চলেছি, তো ইভো বান্ডেলের ফার্স্ট লুক পাওয়া গিয়েছে। তো ইভো বান্ডেলের পুরোপুরি ফার্স্ট লুকটা তোমাদেরকে দেখিয়ে দেবো কেমন হতে চলেছে নতুন এই স্পেশাল ইভো বান্ডেলটা। আর এছাড়াও তোমাদেরকে দেখিয়ে দেবো ওবি ফর্টি সেভেন আপডেটের পরে আমাদের গেমের মধ্যে যে সমস্ত লেজেন্ডারি আইটেমগুলো আসছে, তো কিছু লেজেন্ডারি আইটেমের পুরোপুরি ফুল রিভিউ পেয়ে গিয়েছি। তো সেই সমস্ত লেজেন্ডারি আইটেমগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এছাড়াও তো দুটো একটা ইন্টারেস্টিং আপডেট থাকছেই। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই তোমরা এখানে একটা লেজেন্ডারি গ্লোয়ালের স্কিন দেখতে পাচ্ছ। ফাইনালি ওবি ফর্টি সেভেন আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা মারাত্মক লেজেন্ডারি গ্লোয়ালের স্কিন। তো একটা না অনেক কয়টা গ্লোয়ালের স্কিন আসবে, তার মধ্যে সবেমাত্র একটা গ্লোয়ালের স্কিনের রিভিউ পেয়েছি, এটাই তোমাদেরকে দেখিয়ে রাখলাম। তো গ্লোয়ালের স্কিনটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এরপরে তোমরা এখানে একটা লেজেন্ডারি ভিএসকে নাইনটি ফোরের স্কিন দেখতে পাচ্ছ। তো এই গান স্কিনটাও কিন্তু ওবি ফর্টি সেভেন আপডেটের পরে আমরা দেখতে পেয়ে যাবো আর একটা নতুন এবং লেজেন্ডারি ভিএসকে নাইনটি ফোরের গান স্কিন, ঠিক আছে। তো খুবই স্পেশাল থাকছে কিন্তু গান স্কিনটা। আর গান স্কিনের সঙ্গে যে অ্যাবিলিটি থাকছে, অ্যাবিলিটি কিন্তু এখনও পর্যন্ত রেডি হয়নি। তো এরপরে তোমরা এখানে আরও একটা লেজেন্ডারি কর্ড গানের স্কিন দেখতে পাচ্ছ। তো কর্ড গানের স্কিনটা কিন্তু বেশ ইউনিক টাইপের থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ, যেটা কিন্তু দেখতে থাকছে ট্রাম্পেটের উপর ডিপেন্ড করে। তো দেখতে কিন্তু খুবই স্পেশাল থাকছে এই কর্ড গানের স্কিনটাও কিন্তু লেজেন্ডারি একটা কর্ড গানের স্কিন থাকছে। তো এরপরে তোমরা এখানে একটা নর্মাল লেজেন্ডারি চার্জ বাস্টারের স্কিন দেখতে পাচ্ছ। তো এটাও কিন্তু মোটামুটি নর্মাল টাইপের হলেও কিন্তু লেজেন্ডারি একটা চার্জ বাস্টারের স্কিন থাকছে। আর ওবি ফর্টি সেভেন আপডেটের পরে আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো লেজেন্ডারি চার্জ বাস্টার গান স্কিনটা। তো এরপরে তোমরা এখানে আরও একটা ভিএসকে নাইনটি ফোরের গান স্কিন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু নর্মাল থাকছে। তো এই গান স্কিনটা কিন্তু হতে পারে আমরা ফ্রিতে পেয়ে যেতে পারি, ঠিক আছে। তো ওবি ফর্টি সেভেন আপডেটের পরে কিন্তু আমরা স্পেশাল একটা ইভেন্টের মাধ্যমে কিন্তু এই ভিএসকে নাইনটি ফোরের স্কিনটা আমরা পেয়ে যাবো, যেটা কিন্তু নর্মাল লেজেন্ডারি একটা গান স্কিন থাকছে। তো এরপরে তোমরা এখানে একটা পি নাইনটির স্কিন দেখতে পাচ্ছ। তো পি নাইনটির স্কিনটাও কিন্তু মোটামুটি নর্মাল টাইপের একটা পি নাইনটি স্কিন থাকছে এবং অ্যাবিলিটিটাও কিন্তু নর্মাল হবে। আর এই পি নাইনটি স্কিনটাও কিন্তু হতে পারে আমরা ফ্রিতেই পেয়ে যাবো। আর ওবি ফর্টি সেভেন আপডেটের পরে আমাদের গেমের মধ্যে স্পেশাল একটা ইভেন্ট আমরা দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু টোয়েন্টি ফোর কে স্পেশাল একটা ইভেন্ট হবে, ঠিক আছে। তো এছাড়াও তোমরা এখানে আরও একটা লেজেন্ডারি সাইতের স্কিন দেখতে পাচ্ছ।
তো এই সাইথের স্কিনটাও কিন্তু আমরা টোয়েন্টি ফোর কে স্পেশাল একটা ইভেন্টের মধ্যেই দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো টোয়েন্টি ফোর কে নামে আমাদের গেমের মধ্যে কিন্তু ওবি ফর্টি সেভেন আপডেটের পর আমরা একটা ইভেন্ট দেখতে পেয়ে যাবো, যেটা থাকবে কিন্তু টোয়েন্টি ফোর কে কিটি, ঠিক আছে, এরকম একটা ইভেন্ট থাকবে। তো এরপরে কিন্তু তোমরা এখানে একটা লেজেন্ডারি ফিস্টের স্কিন দেখতে পাচ্ছ। তো এই ফিস্টের স্কিনটাও কিন্তু এই টোয়েন্টি ফোর কে কিটি ইভেন্টের থিমের উপর ডিপেন্ড করে আমরা দেখতে পেয়ে যাবো। আরও একটা স্পেশাল এবং লেজেন্ডারি ফিস্টের স্কিন। তো ফিস্টের স্কিনটাও কিন্তু বেশ ইউনিক টাইপের একটা ফিস্টের স্কিন থাকছে। বাট তোমাদের কেমন পছন্দ হচ্ছে এই ফিস্টের স্কিনটা অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। তো আমার তো খুবই ভালো পছন্দ হয়েছে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এছাড়াও কিন্তু আমরা স্পেশাল একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পেয়ে যাবো, যে ব্যাকপ্যাকের স্কিনটাও কিন্তু খুবই স্পেশাল এবং ইউনিক টাইপের একটা ব্যাকপ্যাকের স্কিন থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর দেখতেও কিন্তু বেশ ইউনিক টাইপের থাকছে এই ব্যাকপ্যাকের স্কিনটা। তো এটাও কিন্তু থাকছে। তো এরপর তোমরা এখানে একটা লুট বক্সের স্কিন দেখতে পাচ্ছ। তো এই লুট বক্সের স্কিনটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো টোয়েন্টি ফোর কে কিটি ইভেন্টের উপর ডিপেন্ড করে, ঠিক আছে। তো খুবই স্পেশাল থাকছে কিন্তু লুট বক্সের স্কিনটাও কিন্তু বেশ ইউনিক টাইপের থাকছে। তো এরপর তোমরা এখানে একটা ইমোট দেখতে পাচ্ছ, যে ইমোটটা কিন্তু খুবই স্পেশাল এবং খুবই লেজেন্ডারি একটা ইমোট হবে, যেহেতু ইমোটের সঙ্গে কিন্তু আমরা ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিকও শুনতে পেয়ে যাবো, ঠিক আছে। তো খুবই স্পেশাল থাকছে কিন্তু এই ইমোটটার, এই ইমোটটাও কিন্তু আমরা টোয়েন্টি ফোর কে ইভেন্টের উপর ডিপেন্ড করে দেখতে পেয়ে যাবো। তো এরপরে তোমরা এখানে আরও একটা লেজেন্ডারি প্যারাশুটের স্কিন দেখতে পাচ্ছ। তো প্যারাশুটের স্কিনটাও কিন্তু বেশ ইউনিক টাইপের একটা প্যারাশুটের স্কিন থাকছে। আর ওবি ফর্টি সেভেন আপডেটের পরে কিন্তু আমাদের গেমের মধ্যে লেজেন্ডারি এই প্যারাশুটের স্কিনটাও আমরা দেখতে পেয়ে যাবো। তো এই সমস্ত আইটেমগুলো পুরোপুরি ফুল রিভিউ পেয়ে গেছি। তো এই সমস্ত আইটেমের পুরোপুরি ফুল রিভিউ তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো এরপরে তোমাদেরকে আরও কিছু আইটেমের পুরোপুরি ফুল রিভিউ দেখিয়ে দিই। আর সেই সঙ্গে কিন্তু ওবি ফর্টি সেভেন আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আমরা যে আরও একটা লেজেন্ডারি ইভো বান্ডেল দেখতে পেতে চলেছি, তো ইভো বান্ডেলের ফার্স্ট লুকটাও তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা ওবি ফর্টি সেভেন আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আমরা যে আরও একটা লেজেন্ডারি ইভো বান্ডেল দেখতে পেতে চলেছি, ইভো বান্ডেলটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো উইন্টারল্যান্ড ইভেন্ট স্পেশাল, যে বান্ডেলটার লুক এবং ডিজাইনটা কিন্তু খুবই স্পেশাল থাকছে এবং আরও একটা স্পেশাল ইভো বান্ডেল থাকছে, ঠিক আছে। তো বান্ডেলের লুকটা কিন্তু কিছুটা এরকম টাইপের হবে। তোমরা এখানে একটা মেল বান্ডেলের লুক দেখতে পাচ্ছ। তো মেল বান্ডেলটার লুক কিন্তু এরকম টাইপের হবে এবং এছাড়াও কিন্তু বান্ডেলটার সঙ্গে আমরা স্পেশাল একটা লুক চেঞ্জার ইমোটও দেখতে পেয়ে যাবো। তো এই লেজেন্ডারি বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল একটা বান্ডেল হবে, ঠিক আছে। তো বান্ডেলটার সঙ্গে আমরা যে লাইটিং অ্যানিমেশনগুলো দেখতে পেয়ে যাবো, তো খুবই স্পেশাল একটা লুক থাকবে এবং বান্ডেলটা কিন্তু লুক চেঞ্জ করার পরে আমরা আরও একটা স্পেশাল লুকও দেখতে পেয়ে যাবো, ঠিক আছে, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল এবং খুবই লেজেন্ডারি একটা ইভো বান্ডেল আসবে আমাদের গেমের মধ্যে উইন্টারল্যান্ড ইভেন্ট স্পেশাল, ঠিক আছে। তো বান্ডেলটা দুই রকম ডিজাইন মিলে কিন্তু একটা স্পেশাল বান্ডেল থাকবে এবং বান্ডেলটার সঙ্গে কিন্তু আমরা একটা লুক চেঞ্জের ইমোটও দেখতে পেয়ে যাবো, যে লুকটা তোমরা এখানে দেখতে পাচ্ছ খুবই স্পেশাল থাকছে। আর উইন্টারল্যান্ড ইভেন্ট স্পেশাল কিন্তু আমাদের গেমের মধ্যে আমরা এই লেজেন্ডারি ইভো বান্ডেলটা দেখতে পেয়ে যাবো, যে বান্ডেলের টেলারটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর টেলারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, আর টেলারটা থেকে কিন্তু বান্ডেলের হালকা হালকা রিভিউ দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো যাই হোক, ওবি ফর্টি সেভেন আপডেটের সঙ্গে সঙ্গে কিন্তু বান্ডেলটার পুরোপুরি ফুল রিভিউ পেয়ে গেলে তোমাদেরকে দেখিয়ে দেবো। বাট লেজেন্ডারি এই ইভো বান্ডেলটা যতটুকু রিভিউ পেয়েছি এটাই তোমাদেরকে দেখিয়ে রাখলাম। বাট শুধুমাত্র টেলারটাই রেডি হয়েছে এখন, আর টেলার থেকে কিন্তু বান্ডেলের হালকা হালকা রিভিউ তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এটাই তোমাদেরকে দেখিয়ে রাখলাম। আর ওবি ফর্টি সেভেন আপডেটের সঙ্গে সঙ্গে বান্ডেলটা পুরোপুরি রেডি হয়ে গেলে তোমাদেরকে পরবর্তী ভিডিওতে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। বাট এটাই তোমাদেরকে জানিয়ে রাখছি যে বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল এবং খুবই লেজেন্ডারি একটা বান্ডেল হতে চলেছে।
আর ওবি ফর্টি সেভেন আপডেটের পরেই কিন্তু উইন্টারল্যান্ড ইভেন্ট স্পেশাল আমাদের গেমের মধ্যে লেজেন্ডারি আমরা এই ইভো বান্ডেলটা দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো সময়ের সঙ্গে সঙ্গে পুরোপুরি ফুল রিভিউ পেয়ে গেলে তোমাদেরকে সবার প্রথমেই দেখিয়ে দেবো। তো চলো এরপর তোমাদেরকে আরও কিছু স্পেশাল আইটেম দেখিয়ে দিই। তো তোমরা এখানে আরও একটা অ্যারাইভাল অ্যানিমেশন দেখতে পাচ্ছ। তো ওবি ফর্টি সেভেন আপডেটের স্পেশাল কিন্তু আরও একটা অ্যারাইভাল অ্যানিমেশন আমরা দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু উইন্টারল্যান্ড ইভেন্ট স্পেশাল একটা অ্যারাইভাল অ্যানিমেশন হবে, যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো অ্যারাইভাল অ্যানিমেশনটা কিন্তু এখনও পর্যন্ত পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি। তো যতটুকু এই অ্যারাইভাল অ্যানিমেশনটা রেডি হয়েছে বা যতটুকু কিন্তু রিভিউ পেয়েছি এটাই তোমাদেরকে দেখিয়ে রাখছি। বাট ওবি ফর্টি সেভেন আপডেটের সঙ্গে সঙ্গে পুরোপুরি রেডি হয়ে গেলে তোমাদেরকে সময়ের সঙ্গে সঙ্গে সবার প্রথমেই দেখিয়ে দেবো। বাট অ্যারাইভাল অ্যানিমেশনটা কিন্তু খুবই স্পেশাল একটা অ্যারাইভাল অ্যানিমেশন হবে আর উইন্টারল্যান্ড ইভেন্ট স্পেশাল। তো এরপর তোমরা এখানে একটা টুকটুক গাড়ির স্ক্রিন দেখতে পাচ্ছ। ফাইনালি ওবি ফর্টি সেভেন আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আমরা আরও একটা লেজেন্ডারি টুকটুক গাড়ির স্ক্রিন দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো এছাড়াও তোমরা এখানে আরও একটা লেজেন্ডারি স্পোর্টস কার স্ক্রিন দেখতে পাচ্ছ। তো O B forty seven update special আমাদের গেমের মধ্যে আমরা আরও একটা লেজেন্ডারি স্পোর্টস কার স্ক্রিন দেখতে পেয়ে যাবো, যে স্পোর্টস কার স্ক্রিনটা কিন্তু মোটামুটি নর্মাল লেজেন্ডারি একটা স্পোর্টস কার স্ক্রিন থাকছে, জাস্ট লাইটিং একটা অ্যানিমেশন দিচ্ছে কিন্তু কার স্ক্রিনটা থেকে। তো এরপর তোমরা এখানে একটা নর্মাল পিক আপ ট্র্যাকের স্ক্রিন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু জাস্ট পুরোপুরি নর্মাল একটা পিক আপ ট্র্যাকের স্ক্রিন থাকছে। তো এই কার স্ক্রিনটা হতে পারে আমরা বুইয়া পাসের মধ্যে দেখতে পেয়ে যাবো, না হলে কিন্তু আলাদা কোনো ইভেন্টের মাধ্যমে আমরা ফ্রিতেই পেয়ে যাবো এই পিক আপ ট্র্যাকের স্ক্রিনটা। তো এরপরে তোমরা এখানে আরও একটা নর্মাল জিপ গাড়ির স্ক্রিন দেখতে পাচ্ছ। তো এই জিপ গাড়ির স্ক্রিনটাও কিন্তু জাস্ট নর্মাল থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ কোনো রকম লাইটিং অ্যানিমেশন কিন্তু থাকছে না এই জিপ গাড়ির সঙ্গে। তো এই নর্মাল জিপ গাড়ির স্ক্রিনটা হতে পারে আমরা বুইয়া পাসের মধ্যেই দেখতে পেয়ে যাবো, বা না হলে কিন্তু স্পেশাল কোনো ইভেন্টের মাধ্যমে আমরা ফ্রিতেই পেয়ে যাবো। তো এরপরে তোমরা এখানে একটা বাইকের স্ক্রিন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু খুবই স্পেশাল এবং খুবই লেজেন্ডারি একটা বাইকের স্ক্রিন থাকছে। তো বাইকের স্ক্রিনটা থেকে যে লাইটিং অ্যানিমেশনটা দিচ্ছে তোমরা এখানে দেখতে পাচ্ছ নিয়ন একটা লাইটিং অ্যানিমেশন দিচ্ছে, খুবই স্পেশাল থাকছে কিন্তু এই বাইকের স্ক্রিনটা। তো লুক এবং ডিজাইনটা কিন্তু খুবই স্পেশাল থাকছে। তো এরপর তোমরা এখানে আরও একটা মনস্টার ট্রাকের স্ক্রিন দেখতে পাচ্ছ। তো মনস্টার ট্রাকের স্ক্রিনের লুক এবং ডিজাইনটা কিন্তু বেশ ইউনিক টাইপের থাকছে, লাইটিং অ্যানিমেশনটাও কিন্তু খুবই স্পেশাল থাকছে। তো এই কার স্ক্রিনটা কিন্তু আমরা উইন্টারল্যান্ড ইভেন্ট স্পেশাল দেখতে পেয়ে যাবো আমাদের গেমের মধ্যে আরও একটা লেজেন্ডারি এবং ইউনিক লেভেলের মনস্টার ট্র্যাকের স্ক্রিন। আর এই মনস্টার ট্র্যাকের স্ক্রিনটার সঙ্গে যে লাইটিং অ্যানিমেশনটা থাকছে নিয়ন টাইপের, দেখতে কিন্তু খুবই স্পেশাল থাকছে। তো এরপর তোমরা এখানে আরও একটা মনস্টার ট্র্যাকের স্ক্রিন দেখতে পাচ্ছ, এটা থাকছে কিন্তু pushpa collaboration event special. তো ওবি ফর্টি সেভেন আপডেটের পরে কিন্তু আমাদের ফ্রি ফায়ার ম্যাক্সের সঙ্গে pushpa two যে মুভিটা আসছে, তো এই মুভিটার সঙ্গে কিন্তু কোলাবোরেশন ইভেন্ট আমরা দেখতে পেয়ে যাবো। ওবি ফর্টি সেভেন আপডেটের পরের এই pushpa two মুভি স্পেশাল কিন্তু আমরা কতগুলো আইটেম দেখতে পেয়ে যাবো, যেমনটা কিন্তু একটা কার স্ক্রিন তোমরা এখানে দেখতে পেলে, ঠিক আছে। অফিসিয়াল কিন্তু কনফার্ম হয়ে গেছে ফ্রি ফায়ার ম্যাক্সের সঙ্গে pushpa two যে মুভিটা আসছে, pushpa two মুভির সঙ্গে কিন্তু কোলাবোরেশন ইভেন্ট আমরা দেখতে পেয়ে যাবো ওবি ফর্টি সেভেন আপডেটের পর। এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম, এটা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল কনফার্ম হয়ে গিয়েছে, ঠিক আছে।
তো হতে পারে ইন্ডিয়া সার্ভার, বিডি সার্ভার উভয় সার্ভারে আমরা দেখতে পেয়ে যেতে পারি pushpa two collaboration ইভেন্টটা, বা না হলে কিন্তু শুধুমাত্র ইন্ডিয়া সার্ভারে আমরা দেখতে পেয়ে যাবো এই কোলাবরেশন ইভেন্টটা। আর এছাড়াও কিন্তু আমরা কতগুলো আইটেম দেখতে পেয়ে যাবো Pushpa two collaboration event special, যেমনটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা বান্ডেল থাকছে, একটা পারাঙের স্কিন দেখতে পেয়ে যাবো, দুটো পারাঙের স্কিন আমরা দেখতে পেয়ে যাবো, একটা গোলালের স্কিন এবং একটা কার স্কিন। তো এছাড়াও কিন্তু O B forty seven update special আমরা যে সমস্ত স্কাই বোর্ডের স্কিনগুলো দেখতে পেয়ে যাবো তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো তোমরা এখানে আরও একটা স্পেশাল লেজেন্ডারি স্কাই বোর্ডের স্কিন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু খুবই স্পেশাল এবং খুবই লেজেন্ডারি টাইপের থাকছে। তো এছাড়াও তোমরা এখানে একটা নর্মাল স্কাই বোর্ডের স্কিন দেখতে পাচ্ছ, এটা কিন্তু নর্মাল একটা স্কাই বোর্ডের স্কিন থাকছে, ঠিক আছে। তো এছাড়াও কিন্তু আরও অনেকগুলো স্কাই বোর্ডের স্কিন থাকবে। তো এরপরে তোমরা এখানে আরও একটা লেজেন্ডারি স্কাই বোর্ডের স্কিন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু বেশ ইউনিক টাইপের একটা স্কাই বোর্ডের স্কিন থাকছে, এটাও কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এই সমস্ত স্কাই বোর্ডের স্কিনগুলো কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো O B forty seven update special একের পর এক বিভিন্ন রকম ইভেন্টের মধ্যে আমরা দেখতে পেয়ে যাবো। তো এরপরে তোমরা এখানে আরও একটা লেজেন্ডারি স্কাই বোর্ডের স্কিন দেখতে পাচ্ছ, স্কাই বোর্ডের স্কিনটাও কিন্তু খুবই স্পেশাল এবং খুবই লেজেন্ডারি একটা স্কাই বোর্ডের স্কিন থাকছে, ঠিক আছে। তো এছাড়াও তোমরা এখানে আরও একটা স্কাই বোর্ডের স্কিন দেখতে পাচ্ছ, এটা কিন্তু ইউনিক লেভেলের একটা স্কাই বোর্ডের স্কিন থাকছে। তো এই সমস্ত আইটেমগুলো কিন্তু আমাদের গেমের মধ্যে O B forty seven update special আমরা দেখতে পেয়ে যাব। তো ওবি ফর্টি সেভেন আপডেটের পরে আমাদের গেমের মধ্যে যে সমস্ত আইটেমগুলো আসছে সেই সমস্ত আইটেমের মধ্যে কিছু আইটেমের পুরোপুরি ফুল রিভিউ এবং কিছু আইটেমের হাফ রিভিউ পেয়েছি, সেই সমস্ত আইটেমের রিভিউ তোমাদেরকে দেখিয়ে রাখলাম। তো O B forty seven update special এই সমস্ত আইটেম ছাড়াও কিন্তু আরও যে সমস্ত আইটেমগুলো আসবে একের পর এক পুরোপুরি ফুল রিভিউ পেয়ে গেলে তোমাদেরকে সবার প্রথমেই দেখিয়ে দেবো। তো আমাদের আজকে ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।